প্রায় সাড়ে পাঁচটা ছটা হইল ঠাকুর ভক্তের সঙ্গে নিজের ঘরের দক্ষিণ পূর্ব বারান্দায় বসিয়া আছেন ভক্তদের দেখিতেছেন ঠাকুর কেদারাদি ভক্তদের প্রতি সংসার ত্যাগী সাধু সে তো নাম করবে তার তো আর কোনো কাজ নাই সে যদি ঈশ্বর চিন্তা করে তো আশ্চর্যের বিষয় নয় সে যদি ঈশ্বর চিন্তা না করে সে যদি নাম না করে তাহলে বরং সকলে নিন্দা করবে সংসারী লোক যদি হরি নাম করে তাহলে বাহাদুরই আছে দেখো জনক রাজা খুব বাহাদুর সে দুখানি তরবার ঘোরাতো এক একখানা জ্ঞান এক ও একখানা কর্ম একদিকে পূর্ণ ব্রহ্ম জ্ঞান আর একদিকে সংসারে কর্ম করছে ঠাকুর কে রে সংসার ত্যাগ কেয়া সাধু হ্যাঁ ও তো হরিনাম জপেগা से और कोई काम नहीं है यदि वो ईश्वर का चिंतन करता है तो इसमें कोई आश्चर्य की बात नहीं है यदि वो ईश्वर का चिंतन नहीं करते तो यदि वो हरि नाम नहीं जपते तो सभी उसी को निंदा करेंगे यदि कोई सांसारिक व्यक्ति नाम जपता है तो उसमें वीरता है देखो राजा जनक बड़े वीर है वे दो तलवारें चलाते थे एक ज्ञान और एक कर्म एक और ब्रह्मों का पूर्ण ज्ञान दूसरी और संसार में कर्मों